আল্লাহ যখন এই পৃথিবী সৃষ্টি করলেন পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছিল কাপাকাপি আল্লাহ পৃথিবীর কাপাকাপি বন্ধ করার জন্য পেরেকের মতো পাহাড়গুলোকে পৃথিবীতে ঢুকিয়ে দিলেন কাপাকাপি বন্ধ হয়ে গেল এই দৃশ্য দেখে ফেরেশতারা বলে ইয়ারাব পাহাড়ের এত শক্তি আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কিনা লোহার কথা শুনি ফেরেশতারা অবাক ফেরেশতারা প্রশ্ন তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা النار আগুন কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরাস তারা শুধু অবাকই হচ্ছে আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনে দাউ দাউ করে জলে ওঠে আগুনের মধ্যে পানি দিলে আগুন অস্তিত হয় শুধু অবাকি হচ্ছে তারা বলে বাতাস কারণ বাতাস পানিকে একদিক থেকে আরেক দিকে নিয়ে যায় জলের মধ্যে বায়ুর উচ্ছ্বাস লাগলে জলোচ্ছ্বাস তৈরি হয় ঠিক কি না ফেরাস তারা আবার অবাক হয়ে বলে তাহলে বাতাসের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ না আছে সেটা কি বলতেছে বনিয়া আদন ওই মানুষ শক্তিশালী যে গোপনে দান করে